আজকের সকালটা আমার জন্য একই রকম হলেও আমার বরের জন্য একটু অন্যরকম, কারণ ও আজকে অনেক দিন পর যাবে বন্ধুদের সাথে ঘুরতে চেরাপুঞ্জি।
আমার সাথে যাও তখন তো একবারই প্যান্ট মানে ঠিক হয়ে যায় প্যান্ট জামা।
মাঝে মধ্যেই যায় বন্ধুদের সাথে ঘুরতে, কিন্তু আমার সাথে গেলে হয়তো অতটা আনন্দ হয় না যতটা বন্ধুদের সাথে গেলে হয়। কিন্তু যাই হোক, আজকে দেখছি নিজেই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে।
কি তাড়াহুড়ো তোমার,
অফিস যাওয়ার সময় কিন্তু ওনার বেডটি ছাড়া ঘুম ভাঙে না, কিন্তু আজকে দেখছি আমি ওঠার আগে একদম রেডি, স্নান টান করে নিয়েছে, ব্যাগ প্যাকিংও ওর হয়ে গেছে, সেরকম কিছু নাই, টুকটাক জিনিস নিয়েছে। সকালবেলায় বেরোচ্ছে, যাবে ওরা চেরাপুঞ্জি ঘুরতে। কি মজাই না সত্যি, ওর জন্য যতটাই মজার আমার জন্য ঠিক ততটাই সাজার।
খুশি। ছেলেরা বন্ধুদের সাথে ঘুরতে গেলে এত বেশি খুশি কেন হয়?
দেখছি ঘরের ভেতরে চারিদিকে জামা কাপড় ছড়িয়ে, একটা জামা প্যান্ট পরে গেছে আর কতগুলো যে বের করেছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে এখন উনি নাচতে নাচতে চললেন।
হ্যাঁ কি জানি না, একটু বলো না। কেন?
এসব পরিষ্কার করা, আমি তো চিৎকার করছি, কিন্তু কি করবো আমি, মানে বল চিৎকার করে আমার লাভটা কি আমি সেটাই ভেবে পাচ্ছি না, করতে যখন আমাকেই হবে।
হ্যাঁ আর কি ভরতে বাকি আছে?
আর এদিকে আমার ঘুম ভাঙছে না, আজকে ছুটির দিন সানডে, ভাবছি একটু বেশিই ঘুমোবো, কিন্তু কি আর করা যাবে। ইনি যাবেন, তারপর ঘুমোবো না ঘর পরিষ্কার করবো কোনটা বুঝতে পারছি না। তারপর আবার একাই সমস্ত কিছু এখানে করতে হয়। তো খুব নাচতে নাচতে দেখছি চললেন। তারপর আবার রয়েছে আর এক কাণ্ড, ঘুরতে যাওয়ার আনন্দে আসল জিনিসটাই ভুলে গেছে, এত নাচলে যা হয় আর কি। আমি বারবার জিজ্ঞেস করলাম কিছু ভুলোনি তো, সব নিয়েছো তো? না সব নিয়েছি, কিচ্ছু ভুলিনি। নিয়ে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ও দেখছি গাড়ি বের করছে, যাচ্ছে, কি মজা কি আনন্দ।
কি
আমার একটু মনটা সত্যি খারাপও লাগছিল যে রবিবার দিন আমি বাড়িতে বসে আছি আর ও ঘুরতে যাচ্ছে, কিন্তু ভাবলাম না থাক, ওর এত আনন্দটাকে কেন আমি বানচাল করবো, বাবা যাচ্ছে যাক, ঘুরে আসুক ভালো করে। তারপর ঘরে এসে দেখি ও বাবা, ঘরে এদিকে ফোন বাজছে, উনি তো ফোনই নিয়ে যাননি। আমি তো তাড়াতাড়ি করে বাইরে গেলাম যদি থাকে, বাইরে গিয়ে দেখছি না নেই, চলে গেছে আনন্দে নাচতে নাচতে। ভাবলাম যার ফোন সেই বুঝবে, আমার আর কি। ঠিক যেই আমি একটু শুয়েছি দশ মিনিটের মধ্যে দেখছি কলিং বেল বাজছে, আবার চলে এসছেন ফোন নিতে। ফোন নিয়ে আবার নাচতে নাচতে চলে গেলেন, আর আমার দুঃখ দুঃখই থেকে গেল।
দেখি মুখটা রাখো একবার।
তারপরে সকাল আটটার সময় গিয়ে বাড়ি এলেন উনি, রাত্রি দশটার সময়।
কবে গেছিলে আর কি পরে এলে?
সেজে গেছিলেন একরকম, আর একরকম সেজে এলেন।
কি করলে তাহলে এতক্ষণ এত লেট হলো?
এদেরই জীবন সত্যি।